গৌণ সিদ্ধি কি, এর অর্থই বা কি? 10 প্রকার গৌণ সিদ্ধির কথা আজ আমি আপনাদেরকে বলবো। নাম্বার 1, অনুর্মিমত্তা। যোগীর দেহের যে 6টি দেহতরঙ্গ আছে, যথা ক্ষুধা, তৃষ্ণা, শোক, মোহ, জরা ও মৃত্যু, এই তরঙ্গগুলিকে জয় করাকে অনুমিত্তা সিদ্ধি বলে। এর মধ্যে ক্ষুধা ও তৃষ্ণা প্রাণের তরঙ্গ, শোক ও মোহ মনের তরঙ্গ এবং জরা ও মৃত্যু বাহ্য দেহের তরঙ্গ। এই তরঙ্গগুলি যোগীর দেহকে ক্ষীণ করে। নাম্বার 2, দূরশ্রবণ ও দর্শন। যে সিদ্ধির বলে যোগীর ত্রিভুবনের সকল শব্দ শ্রবণ এবং অদৃশ্যকেও দর্শন হয়, তাকে দূরশ্রবণ বা দর্শন সিদ্ধি বলে। এই সিদ্ধির বলে যোগী বহু দূরের যে কোনো শব্দ এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তুও দর্শন করতে পারেন। নাম্বার 3, মনোজব সিদ্ধি। যে সিদ্ধির বলে যোগী মন দ্বারা কামনা মাত্র যেখানে খুশি গমন করতে সমর্থ হন, তাকে মনোজব সিদ্ধি বলে। নাম্বার 4, কামরূপ সিদ্ধি। যে সিদ্ধির বলে যোগী যে কোনো প্রাণী বা দেবমূর্তি ধারণ করতে পারেন, তাকে কামরূপ সিদ্ধি বলে। এই সিদ্ধি বলে যোগী যে দেবতার ধ্যান অন্তরে করেন, তারই সারূপ্য লাভ করতে পারেন। নাম্বার 5, পরকায় প্রবেশন। যে সিদ্ধির বলে যোগী নিজ ইচ্ছা মতো অন্যের দেহে সূক্ষ্মরূপে প্রবেশ করতে পারেন, তাকে পরকায় প্রবেশন বলে। এই সিদ্ধির বলে যোগী নিজ ভক্তের মধ্যে প্রবেশ করে তাকে চালনা করতে পারেন। নাম্বার 6, ইচ্ছা মৃত্যু। যে সিদ্ধির বলে যোগী নিজের ইচ্ছায় ব্রহ্মলীন হতে পারেন বা নিজের মৃত্যুর সময় নিজেই ঠিক করতে পারেন, তাকেই বলা হয় ইচ্ছা মৃত্যু সিদ্ধি। নাম্বার 7, যথাসংকল্প সিদ্ধি। এই সিদ্ধির বলে যোগী কিছু সংকল্প করা মাত্রই তার মনোবাঞ্ছনা পূর্ণ হয়, তাকেই বলা হয় যথাসংকল্প সিদ্ধি। এই সিদ্ধি বলে যোগী মনের মধ্যে যা কিছু সংকল্প করেন ঠিক তাই ঘটে। নাম্বার 8, দেবগণের সঙ্গে ক্রীড়াকরণ সিদ্ধি। এই সিদ্ধির বলে যোগী নিত্য নিজ ইচ্ছানুযায়ী দেবগণের সঙ্গে ক্রীড়া করতে সমর্থ হন। এই সিদ্ধি প্রাপ্ত হলে যোগী দেবসাযুজ্য লাভ করেন। নাম্বার 9, অপ্রতিহতা আজ্ঞা। যে সিদ্ধির দ্বারা যোগীর কোনো আজ্ঞাকে কারো, এমনকি প্রকৃতিরও লঙ্ঘন করার কোনো ক্ষমতা থাকে না, তাকে অপ্রতিহতা আজ্ঞা সিদ্ধি বলে।
এই সিদ্ধির বলে যোগী প্রকৃতিকে বশ করতে সমর্থ হন। একদম শেষ নাম্বার 10, অপ্রতিহতা গতি। যে সিদ্ধির দ্বারা যোগী এমন গতিপ্রাপ্ত হন যা কেউ রোধ করতে পারে না, তাকে অপ্রতিহতা গতিসিদ্ধি বলে। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।